খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, সোরাইসিস নামটা শুনলেই যারা জানে তারা ভয়ে কেঁপে ওঠে হয়তো। হ্যাঁ, এই সোরাইসিস হলো সবচেয়ে বিস্তৃত দীর্ঘস্থায়ী প্রদাহজনক ত্বকের রোগগুলির মধ্যে একটা, যা অস্ট্রেলিয়া প্রায় 2.5 লক্ষ মানুষকে প্রভাবিত করে রেখেছে এবং সারা বিশ্বের কথা ছেড়ে দিন, পরে আসছে। এই ঐতিহ্যবাহী চিকিৎসাগুলি মূলত প্রদাহকে চালিত করে এমন রোগ প্রতিরোধক কোষগুলিকে ব্লক করার উপায়ের ওপর মনোনিবেশ করছে। তবে মেড ইউনি ভিয়েনার নতুন গবেষণায় প্রমাণিত হয়েছে যে একটি লক্ষ্যযুক্ত পদ্ধতির মাধ্যমে নির্দিষ্ট প্রদাহ বিরোধী রোগ প্রতিরোধক কোষগুলির কার্যকলাপ পুনরুদ্ধার করা কিন্তু সম্ভব। ইমিউনিটি জার্নালে প্রকাশিত এই ফলাফলগুলি এমন থেরাপির দিকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত করে যা আরও নির্ভুলতার সাথে কাজ করতে পারে এবং অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়াও কমাতে পারে। জস্টারি মেড ইউনি ভিয়েনার চর্মরোগ বিভাগ সিএমএস এর নেতৃত্বে এই গবেষণায় সোরিয়াসিসের মতো দীর্ঘস্থায়ী প্রদাহজনকের ত্বকের ব্যাধিতে নিয়ন্ত্রক টি কোষের বা ট্র্যাক কোষ কার্যকারিতা পরীক্ষা করা হয়েছে। আর এই বিশেষায়িত প্রতিরোধক কোষগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণে রাখতে পারে এবং অতিরিক্ত প্রদাহ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করতে পারে। দর্শক, এটা ইতিমধ্যেই জানা গিয়েছে যে দীর্ঘস্থায়ী ত্বকের প্রদাহে এই কোষগুলি তাদের নিয়ন্ত্রক কার্যকারিতা হারিয়ে ফেলে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনিয়ন্ত্রিত হয়ে পড়ে এবং রোগটি আরও বেশি এগোতে থাকে। গবেষকরা এখন প্রথমবারের মতো এর পেছনে সঠিক প্রক্রিয়াটি ডিকোড করেছেন। ওনারা বলছেন, আমরা দেখাতে সক্ষম হয়েছি যে নিয়ন্ত্রক টি কোষগুলি প্রদাহ বিরোধী কার্যকারিতার হ্রাস কোষীয় বিপাকের ত্রুটির কারণে ঘটে, যেখানে গবেষণার নেতা জর্জ স্টোরি গবেষণা কাজের সারসংক্ষেপে এটা জানিয়েছেন। গবেষকদের বিশ্লেষণে দেখা গেছে যে এসএসএটি এনজাইম ট্রেক কোষের কার্যকারিতা হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে এসএসএটি কিছু নির্দিষ্ট অণু যেটাকে পলিয়ামিনের সাথে নিয়ন্ত্রণে জড়িত, যা প্রদাহ বিরোধী এবং প্রদাহ প্রতিরোধী প্রতিরোধক কোষের মধ্যে ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ। যদি ট্রেক কোষে এসএসএটি বেশি পরিমাণে উৎপাদিত হয়, তাহলে তারা তাদের নিয়ন্ত্রক কার্যকারিতা হারিয়ে ফেলে এবং প্রদাহ প্রতিরোধী বার্তাবাহক পদার্থ নিজেই তৈরি করতে শুরু করে। এটি সোরিয়াসিসের সাধারণ অত্যাধিক রোগ প্রতিরোধ প্রক্রিয়াকে জ্বালানি করে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।